ভাই এই যে পাঁচ পিস সাতাইশশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচ পিস সাতাইশশো পঞ্চাশ, ভাইরাল কালেকশন ভাই।
সাতাশ পঞ্চাশ।
কাস্টমারের জ্বালা ভাই, কালার বের করছি আরো তিনটা। প্রিমিয়াম কটনের একদম পিওর সুতি কাপড় দেন, ড্রেস দেন ভাই, ব্ল্যাক ডায়মন্ড ভাই, অনেক দশ পিস ছাব্বিশশো টাকা। এই যে ভাই দশ পিস ছাব্বিশশো ভাই।
ভাই মাথা মুথা পুরো ঠিক আছে আজকে?
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, দশ পিস ছাব্বিশশো, সেলার সহ প্রিন্ট করা ভাই।
কি কন ভাই?
দশ পিস ভাই মাত্র বিয়াল্লিশশো, পার পিস চারশো বিশ টাকা। এই যে একটা ড্রেস খুলে দেখাই, এই যে চারশো বিশ টাকা মাত্র ভাই।
ভাই বুস্টার টুস্টার করবে নাকি ভাই?
বুসকা টুসকা ওই টাকা লাগা আমার বানান জামা ফেরত। দশটা মাত্র পঁয়ত্রিশশো, পার পিস তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে ড্রেসটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর ড্রেস ভাই।
মাশাআল্লাহ রে ভাই। ভাই এটা তো আরি কাজ করা থাকবে,
হ্যাঁ সম্পূর্ণ মালের কালার দেন, অস্থির অস্থির কালার ভাই, সব গরমের আরাম ভাই।
এত অস্থির অস্থির কালার রে ভাই,
মোমবাটিকের মধ্যে অর্গেন্ডি কাপড়। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ জামার কাপড়টা, সুতরাং একশো একশো টাকা ভাই, একশো টাকা।
গ্লিটার থাকবে
সম্পূর্ণ আনকমন একটা ডিজাইন, একদম নতুন।
মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে কুরবানি ঈদকে কেন্দ্র করে এগুলো সম্পূর্ণ আমাদের কালেকশন করা। এই যে ড্রেস দেন ভাই কত সুন্দর ভাই, এটা কিন্তু অসংখ্য ডিজাইন আছে, এটা দুইটা ডিজাইনে দুইটা ড্রেস দেখাই।
ওরে ভাই,
নতুন লইছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট ভুগদা গাউসিয়া। এখান থেকে যারা রিজনেবল প্রাইসে যারা একবার আপডেট কালেকশন থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন মা ফাতেমা থ্রি পিস এবং এর কালেকশনে। এখানে কিন্তু আজকে কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু ইউজ পরিমাণ কিন্তু থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু চলে এসেছে। বিভিন্ন রূপে বিভিন্ন সাজে কিন্তু পেয়ে যাবেন এইসব থ্রি পিসগুলো। এবং আজকে কিন্তু এইসবের যে ভাই আছে তার সাথে পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
জি ভাই, আজকে বলে কোরবানি উপলক্ষে ভাই স্পেশাল অফার দিয়ে দেবো। কি অফার দেবো ভাই?
অসংখ্য কালেকশন এবং অসংখ্য ডিজাইনের ড্রেস মানে আসছে।
তার কাছে ভাই আজকে সৌথ আমাদের ভাই কোন কোনটা থেকে শুরু করবা
আজকে একটা কুরবানি ঈদ উপলক্ষে নতুন একটা আকর্ষণ, সেলার প্রিন্টের দশ পিস ছাব্বিশশো টাকা। এই যে ভাই দশ পিস ছাব্বিশশো ভাই।
ভাই? মাথা মুথা পুরো ঠিক আছে আজকে?
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, দশ পিস ছাব্বিশশো, সেলার সহ প্রিন্ট করা ভাই, দশ পিস ছাব্বিশশো টাকা ভাই।
কি কন ভাই? দশ পিস ভাই কত কাছে মিল থাকবে?
হ্যাঁ ভাই একশো পার্সেন্ট ঠিক থাকবো ভাই। এই যে হ্যাঁ ভাই, এই যে একটা ড্রেস দেখাই দেই ভাই, সেলার সহ প্রিন্ট।
একশো দশ টাকা তো।
এই যে ভাই ড্রেসটা দেখেন, দশ পিস ছাব্বিশশো টাকা ভাই, দশ পিস ছাব্বিশশো।
ওরে ভাই ভাই এটা তো ঝুরি প্রিন্টের ভিতরে অনেক সুন্দর কালেকশন নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই জুড়ি প্রিন্টের ভিতরে অনেক সুন্দর কালেকশন, দশটা কালার হইব, ডিজাইন হইব অসংখ্য। এই যে সালোয়ার হবে প্রিন্ট, সম্পূর্ণ প্রিন্ট। এটা হচ্ছে সালোয়ার, একদম আকর্ষণ।
আকর্ষণ।
হ্যাঁ
আর ভাই এটা ওড়নাটা দেখি ভাই, দুপাট্টাটা
এই যে ওড়নাটা হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাত নেওয়ার জন্য।
হ্যাঁ পাঁচ হাত নামাজি ওড়না। এই যে দেখেন কুরবানি ঈদের কালেকশন, গরমের আরাম ভাই।
মাশাআল্লাহ ভাই, এটা তো ভাই দশ ডিজাইনে দশটা নিতে পারবে।
হ্যাঁ ভাই দশ দিনের দশটা নিতে পারবেন, প্রত্যেকটা সালোয়ার প্রিন্ট হবে। এই যে ডিজাইনের অভাব নেই, কালারের অভাব নেই।
আরে এখানে দশ ডিজাইনে দশটা আছে। বৃহৎ যা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনশট মারে কিন্তু ভাইদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। এবং আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ স্পেশাল হতে চলেছে, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আরো অফার থাকবে সেগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। জি ভাই, তারপর কি দেখবে ভাইয়া?
আজকে সাতটা অফার নিয়ে এসেছি আপনাদের জন্য ইনশাআল্লাহ, সব আনকমন অফার।
জি ভাই, আনকমন দিয়ে দেবো, অফার দেবো
এই যে আরেকটা হচ্ছে সাদা পরি ভাই, এই যে ভাই দশ পিস পঁয়ত্রিশশো ভাই, দশ পিস পঁয়ত্রিশশো, দশ পিস পঁয়ত্রিশশো ভাই।
দশ পিস পঁয়ত্রিশশো। ভাইয়ের নাম কি ভাই?
এটা হচ্ছে সাদা পরি নাম, ভাইরাল নাম ভাই।
সাদা পরি।
হ্যাঁ সাদা পরি।
এই যে সামনে পিছে হাতা ওড়না সব কাজ করা, এই যে সামনে পিছে হাতা ওড়না সব কাজ করা।
সামনে পিছে
এই যে দেন ড্রেসটা দেন, সাদা পরি ভাইরাল কালেকশন, গরমের আরাম ভাই।
মাশাআল্লাহ রে ভাই, আরই কাজ করা হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ বডিতে আরি কাজ, আমার সামনে পিছে হাতা ওড়না সব, এই যে সবখানে আরি কাজ থাকবে।
সব ভাই আরই কাজ থাকবে ভাই। এত চিপ রেটে ভাই তুমি এসে মালগুলো কিভাবে দাও?
ভাই এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্টের, আমাদের নিজস্ব কারখানার।
তার জন্য এত কমে দিয়ে দাও।
হ্যাঁ ভাই, তার জন্য আমরা এত কমে দিতে পারি ইনশাআল্লাহ।
আরে এটা কি ভাইয়া?
এর সালোয়ার কাপড় সালোয়ার প্রিন্ট করা থাকবে, হ্যাঁ সালোয়ার প্রিন্ট থাকবে ভাই।
স্যালারা প্রিন্টও দিয়ে দেবা? জি ভাইয়া, ওনাটা দেখি।
ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই হাত বহর, ওড়নার সাইডে টার্সেল থাকবে এবং ওড়নার মধ্যে আরি কাজ থাকবে। আর পাঁচ হাত ওড়না ভাই,
ওরে ভাই, ভাই সাইডে পেরে ভাই আছে কত পানা কত আছে ভাই?
ভাই আড়াই হাত পুরো একদম মাইপটা নিবেন ভাই, আড়াই হাত পানা ভাই,
আড়াই হাত। আর ভাই এই এইটা ওনাটার সাথে আর একটা ওনা জোড়া দিলে শাড়ি হয়ে যাবে ভাই, শাড়ি হয়ে যাবে।
শাড়ি হয়ে যাবো ভাই, শাড়ি। হ্যাঁ বিশাল একটা শাড়ি হয়ে যাবো ভাই। এই যে দশটা কালার ডিজাইন আছে ভাই অসংখ্য এটির মধ্যে, যার যার ভালো লাগে।
জি ভাইয়া, অসংখ্য ডিজাইন আছে,
আরেকটা কথা, আমার ভিডিওর ফার্স্টে দেখে আমারে কল দিবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কোয়ালিটি গুলো বুঝবেন, কল দিবেন এবং যেটা যেটা আপনার ভালো লাগে স্ক্রিনশট দিবেন, আমরা ভিডিও কল দেখাবো। আপনার যেটা ভালো লাগে ওইটা আপনি নিতে পারবেন, দশটা থেকে দশটা নিতে পারবেন। আর সর্বনিম্ন দশ পিস অর্ডার করতে হবে।
দশ পিস।
হ্যাঁ সর্বনিম্ন দশ পিস, পাঁচশো দশ টাকা আমার অ্যাডভান্স করবেন, বাকিটা আপনার ওইখানে পৌঁছালে আপনি মাল মাল পাইয়া পরে টাকা দিবেন।
তা ঠিক আছে ভাই, তা ঠিক আছে ভাই, তোমার তো সবার লোকেশন একটু বলে দাও।
আমাদের লোকেশনের অ্যাড্রেসটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট এক এর দ্বিতীয় তলা, একশো চোদ্দ নম্বর দোকান, মা ফাতেমা থ্রি পিস। এছাড়া আমাদের ভিডিওর নাম নিচে নাম্বার দেওয়া থাকবে, যদি আমাদের দোকান না পান আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনারে আপনি যে জায়গায় থাকবেন ওই জায়গা থেকে আমরা আপনার নিয়ে আসবো ইনশাল্লাহ।
তা ঠিক আছে ভাই, তারপরে কি অফার দেখবো ভাইয়া?
তারপরে হচ্ছে ভাই ডিজিটালের ভাইরাল কালেকশন ভাই, ডিজিটালের ভাইরাল কালেকশন বলছি আজকে সাতটা অফার নিয়েছি ভাই, সাতটা অফার।
ডিজিটাল। জি ভাই,
এই যে ভাই দশ পিস পঁয়ত্রিশশো ভাই, দশ পিস পঁয়ত্রিশশো ভাই দিয়ে দিলাম ভাই।
দশ পিস পঁয়ত্রিশশো।
এই যে ভাই কালারে কালারে ভাই, মালের কালার দেন ভাই, কি কালার এগুলো ভাই।
ভাই তুমি ভাই তুমি এই যে গরমে ভাই তুমি গরম হয়ে গেছো নাকি মাথা, নাকি মাথা মাথা নষ্ট হয়ে গেছে
হ্যাঁ ভাই গরম হয়ে গেছি ভাই, স্টক খালি করতে হবে ভাই। কুরবানি ঈদের কালেকশন ভাই, কুরবানি ঈদের অফার ভাই এগুলো সব। এই যে একটা ড্রেস খুলে দেখাই ভাই, দেখেন দশ ডিজাইনে দশটা নিতে পারবে, দশ কালারে দশটা নিতে পারবে।
সব? মানে দশ ডিজাইনে দশটা নিতে পারবে ভাই। এটা কত দিচ্ছ? দশ পিস দশটা
দশটা মাত্র পঁয়ত্রিশশো, পার পিস তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে ড্রেস দেখেন ভাই কত সুন্দর, ভাইরাল কালেকশন ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ, ওরে ভাই এত সুন্দর ভাই। ভাই রং কস থাকবে তো ভাই? রং যদি উঠেছে বানানো তো ভাই কি হবে?
আমার আমার দেয়া নতুন একটা নিয়ে যাইবো।
বানানো যাওয়া কিন্তু সেটা ফেরত হবে নাকি?
হ্যাঁ সম্পূর্ণ ভাবে। তবে সেলার কাপড় হবে আড়াই গজ এবং পিওর সুতি কাপড়। হ্যাঁ এগুলো হচ্ছে গরমের আরাম ভাই।
প্রিয় সুতি হবে।
এই যে এত গরমের গরমের মধ্যে ভাই আপুরা ভাই কারেন্ট গেলে গা থাকতে পারে না, এগুলা ভাই এসি লাগবো না ভাই, এগুলা পয়লা খালি আরামে খালি ঘুমাইবো।
জি ভাইয়া, মানে এসির পরিবর্তে এই সব থ্রি পিস গুলো কিন্তু পরলে কিন্তু অনেক ভালো আপনি নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ গরমের এসি, গরমের। ওড়নাগুলো হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাত এবং কালার হবে অসংখ্য, এই যে কালারের অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, এই যে এগুলো সব।
আর আর যেসব আপুরা ঘরে বসে পিস, জি ভাইয়া এগুলো সব।
হ্যাঁ এগুলো সব এখান তো অল্প, যাদের লাগবে ভিডিওতে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, আমরা ড্রেস দেখাই দেবো।
জি ভাইয়া, তারপর পর কি দেবো
তারপরে কালেকশন হচ্ছে ভাই এই যে এটা ভাইরাল কালেকশন মিশরি।
ভাই? মিশরি ভাই, কোন দেশি মিশরি এটা ভাই?
হ্যাঁ মিশরি, এই যে দেখেন কালারে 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 ভাই।
কোন দেশি?
এটা হচ্ছে ভাই আমাদের এখানকারই ভালো মানের প্রোডাক্ট।
ভালো ভালো প্রোডাক্ট হবে।
হ্যাঁ ভালো মানের। এই যে একটা ড্রেস খুলে দেখাই, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে। আপনি দশটা কালার, আপনি যে দশটা নিতে দশটা নিতে পারবেন। আপনি যেখান থেকে যেটা ভালো লাগে টোটালে দশ পিস নিতে হবে। এই যে ড্রেসটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর ড্রেস ভাই।
মাশাআল্লাহ রে ভাই, ভাই এটা কিন্তু আরি কাজ করা থাকবে ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ আরি কাজ করা থাকবে
এইসব মালগুলো এত কম রেটে ভাই তোমরা কিভাবে দাও?
ভাই। এগুলো আমাদের সম্পূর্ণ নিজস্ব কারখানার। এই যে ভাই দেখেন আমাদের এই যে সিলেট সুনামগঞ্জের, এই যে আজকে বিরু দেখা বিরুর কাস্টমার এটা আরে আইসা ভাই একষট্টি হাজার টাকা ড্রেস দিছে ভাই।
মানে
দেখা বলতে দেখা বলতেছে ভাই আপনাদের দোকানে যদি আমি দুই লাখ টাকা নিয়ে আসি তাও ভাই আমার মাল কিনা শেষ হয়ে যাবে না, টিয়া শেষ হয়ে যাবে।
একষট্টি হাজার টাকার।
কাস্টমার এই কথা বলতেছে ভাই, মালের কালেকশন এত ভালো।
তা ঠিক আছে, তা ঠিক আছে ভাই, এই মালটা অন্যটা দেখি ভাই।
এই যে এটার অন্যটা হচ্ছে এই যে এটা, এই যে দেখেন
মাশাআল্লাহ রে ভাই, ও রে ভাই অনেক সুন্দর ভাই।
একদম সীমিত অফার ভাই। এটা ভাই দশ পিস মাত্র চার হাজার, পার পিস মাত্র চারশো, দশ পিস চার হাজার ভাই।
দশ পিস চার হাজার,
ভাই দশ পিস কিনতে গেলে সর্বনিম্ন ছয় হাজার টাকা লাগবে, সর্বনিম্ন ছয় হাজার।
ছয় হাজার টাকা লাগবে,
মা ফাতেমা থ্রি পিসে ভাই মাত্র দশ পিস চার হাজার টাকা, মা ফাতেমা থ্রি পিসে হ্যাঁ মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা। জি ভাইয়া, তারপর আছে কোন কালেকশন দেখবো?
তারপরে কালেকশন হচ্ছে ভাই বাটিকের মধ্যে ভাই।
বাটিক।
এখন তো ভাই গরম বেশি ভাই, এখন আপুরা কি পরবো না পরবো ভাই, মানে এত গরম, এই চল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় এখন নিয়ে এসেছি আমরা গরমের এসি, গরমের আরাম, বাটিক কালেকশন।
জি ভাইয়া,
এই যে এটা হচ্ছে চন্ডী বাটিক, হ্যাঁ চন্ডী বাটিক।
চন্ডি বাটিক।
এই যে একটা ড্রেস খুলে দেখাই, কালারের অভাব নাই ভাই, প্রায় পঞ্চাশটা কালার হবে এগুলোর মধ্যে।
ভাই রং থাকবে তো? অনেকে বলে ভাই, অনেকে বলে বাটিকে রং উঠে যায় বলে,
রং কস ভাই একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই। বাটিকের যদি কোনোটা রং যায় আপনি বানান জামা আমার দিয়ে নতুন আর একটা নিয়ে যাবেন, হ্যাঁ একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে ভাই।
তাই নাকি রে ভাই? কত টাকা মিল থাকবে তো?
অবশ্যই ভাই, এই যে ভাই রেকর্ড করে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, কথা কাজে যদি ব্যামিল পান আমার অবশ্যই জানাবেন।
তা ঠিক আছে ভাইয়া।
এই যে দেখেন ড্রেসটা ভাই, এই হচ্ছে শুধু জামার কাপড়টা, হাতার কাপড় এক্সট্রা দেওয়া, হ্যাঁ হাতার কাপড় এক্সট্রা দেওয়া।
ও ভাই এক্সট্রা দেওয়া আছে ভাই। এটা কয় পিসের প্যাকেজ?
এটা হচ্ছে দশ পিসের প্যাকেজ ভাই, হ্যাঁ দশ পিসের প্যাকেজ, দশ পিস প্রাইস একদম সীমিত অফারে ভাই, দশ পিস পঁয়ত্রিশশো, তিনশো টাকা ডিসকাউন্ট ভাই, বত্রিশশো টাকা নিবো ভাই।
দশ পিসের কত দিচ্ছেন? পঁয়ত্রিশশো টাকা। কি করে আবার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ভাই?
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, অফারের মালও ডিসকাউন্ট দিয়ে দিলাম, গরমের দিনে গরম অফার ভাই।
এটা কি গরমের দিনে গরম অফার?
এই যে এটা হাতের কাপড় এক্সট্রা থাকবে, এই যে সালোয়ারের কাপড়, এই যে এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এটার মধ্যে ডিজাইন আছে অসংখ্য, কালার হবে অসংখ্য, ওড়নার সাইডে পাইপ থাকবে।
ওনাটা ভাই কে আপনার কাছে কেউ যদি মনে করেন পঞ্চাশ পিস থ্রি পিস নিল, তার মধ্যে থেকে সে পাঁচ পিস বা দশ পিস বিক্রি করতে পারে নাই, সেটাকে আপনি চেঞ্জ করে দেবেন?
হ্যাঁ একশো পার্সেন্ট চেঞ্জ করে দেবো। আপনি যেটা না বেচতে পারবেন ওটা আপনি আমার কাছে নিয়ে যাবেন, আমার কাছে নতুন যেটা আসবো ওটা আপনি নিয়ে যাবেন, আপনি যেই দামে দিবেন আমি আবার ওই দাম কাইটে দিব।
তা ঠিক আছে ভাই, তারপর কি দেখবো আমরা?
তারপরে হচ্ছে মোমবাটিক, হ্যাঁ গরমের আরাম মোমবাটিক।
মোমবাতি।
এই যে দেখেন কালার দেন ভাই, কি কালার, মালের কালার দেন, অস্থির অস্থির কালার ভাই, সব গরমের আরাম ভাই, ঈদুল আজহার কালেকশন ভাই এগুলা।
ওরে ভাই এত অস্থির অস্থির কালার রে ভাই, ঈদুল আজহারের কালেকশন।
হ্যাঁ এই যে একটা ড্রেস খুলে দেখাই ভাই, এগুলো ভাই এত সুন্দর কাপড়, সরাসরি হাতে না নিয়ে বুঝতে পারবেন না ভাই, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
জি ভিউয়ার্স, প্রত্যেকটা কাপড়ে কিন্তু একবার সফট রয়েছে এবং মার্শালাইজ করা হবে।
হচ্ছে অর্গেন্ডি মোমবাটিকের মধ্যে অর্গেন্ডি কাপড়।
জি ভাইয়া,
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ জামার কাপড়টা, শুধু জামার কাপড়টা এটা ভাই, যত লম্বা মোটা একদম ফ্রি সাইজ, হ্যাঁ একদম ফ্রি সাইজ।
জামা কাপড়টা ফ্রি সাইজ হয়ে যাবে। জি ভাইয়া,
এই যে এটা জামাটা, এই যে এটা সালোয়ার, আর এটা এটা হচ্ছে হাতা।
হাতার কাপড়।
আমার সম্পূর্ণ সবগুলো বাটিকের হাতার কাপড় এক্সট্রা থাকবে এবং অন্য ভাবে নামাজি পাঁচ হাত ওড়না। এই যে ওড়না দেন কত সুন্দর, কত বড়, বিশাল বড়, এবং কালার গুলো দেন ভাই কত সুন্দর, অসংখ্য কালার আছে।
ওরে ভাই ভাই নদীর এই পাশ থেকে ওই পাশ হয়ে যাবে রে ভাই। ভাই প্রত্যেকটা নাকি এরকম বড় থাকবে নাকি ভিডিওতে দেখাইছেন বড় পরে ছোট দেবে ভরে দেবে?
হ্যাঁ, প্রত্যেকটা ওড়না এরকম বড় থাকবে, একদম হাতে হাতে মাইপা নিবেন, পাঁচ হাত একদম হাতে হাতে মাইপা নিবেন।
হাত হাত ভাই পারবে
হ্যাঁ, একদম হাতে হাতে মাইপা নিবেন। এটা এই যে দশ পিসের প্যাকেজ, দশ পিস পাঁচচল্লিশশো টাকা, দশ চার হাজার পাঁচশো, এইটা তিনশো টাকা ডিসকাউন্ট দিলাম, বিয়াল্লিশশো টাকা নেবো ভাই।
দশ পিস চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাই, এই যে দশ পিসের প্যাকেট প্যাকেট যদি কেউ যদি চার হাজার পাঁচশো টাকা নিতে চায় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। হ্যাঁ, আর বাকিটা আপনার এখানে পৌঁছাইব, মাল নিয়ে হাতে নিয়ে মাল দেখে পরে টাকা দিবেন।
মাত্র পাঁচশো টাকায় ভাই বাংলাদেশের যে কোনো অঞ্চল পাই দেবেন,
বাংলাদেশে একদম চৌষট্টিটা জেলা, চৌষট্টিটা জেলায় আমাদের মাল পৌঁছানো হয়।
একবার ঘরে বসে দিয়ে পাইয়ে যাবে।
হ্যাঁ, একদম ঘরে বসে পাওয়া যাইবো।
তার কিছু ভাই তারপর কি দেখবো ভাই?
তারপরে কালেকশন হচ্ছে ভাই বাটিকের আরিবাটিক।
বাটিকের।
এই যে আরিবাটিক গরমের আরাম, এবার বাটিকের কালেকশন গুলো একটু বেশি, কারণ বাটিক গুলো চলতেছে।
ওরে ভাই ভাই এত শেষ কালেকশন কই পারবে ভাই?
এই যে গরমের আরাম এসি ভাই, অসংখ্য কালার আছে ভাই, এই যে কালার গুলো দেন, এই যে অসংখ্য কালার আছে বাটিকের।
ওরে ভাই এত কালার কালেকশন আপনার দোকানে থাকে ভাই?
হ্যাঁ ভাই, অসংখ্য কালার আছে।
জি ভাইয়া।
এই যে একটা ড্রেস খুলে দেখাই, অনেক সুন্দর ড্রেস, এগুলো ভাই না খুলে দেখাইলে তো ভাই বুঝবো না। আর আমি তো মাত্র একটা করে দেখাইতেছি, ভিডিও কল দিবেন, অসংখ্য ড্রেস আছে, ডিজাইন আছে, খুলে দেখাম।
ভাই এটা কি ফ্রি সাইজ থাকবে?
একদম বিগ সাইজ, এটা শুধু জামার কাপড় দেখেন কত বড়, একটা গুল জামা বানায় কাপড় থাকবে।
জামা কাপড় হবে মাশাআল্লাহ। জি ভাই
এই যে এটা কিন্তু ভাই সম্পূর্ণ বডিতে আরি কাজ করা।
বইটা আরি কাজ থাকবে
হ্যাঁ, এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়, এটা হাতা, এই যে এটা হচ্ছে ওড়নাটা,
ওনাটা
সম্পূর্ণ সুন্নতি জামা। এই যে ওড়নাটা দেখেন ভাই কত সুন্দর, ওড়না সাইডে টার্সেল থাকবে।
মাশাআল্লাহ। ওরে ভাই আড়াই হাত পানা নাকি?
হ্যাঁ, আড়াই হাত পানা।
জি ভাইয়া আড়াই হাত পানা।
এটা এটা দশ পিস অনলি আটচল্লিশশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট, সাতচল্লিশশো টাকা নিবো।
এটা দশ পিস কত দিচ্ছ?
হ্যাঁ, সাতচল্লিশশো টাকা।
সাতচল্লিশশো টাকা। ভাই যারা মাহিন ব্লগ দেখে অবশ্যই ফোন দেবে ভাই, তাদের জন্য একশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য একশো টাকা ডিসকাউন্ট।
জি
চারশো সত্তর টাকা পিস, পেডি হচ্ছে সাতচল্লিশশো টাকা, পেডির মধ্যে থাকবে দশ পিস, দশ পিস দশ কালারে দশটা নিতে পারবেন, দশ দশ পিস দশ কালারে দশটা নিতে পারবেন।
দশ পিস। জি ভাইয়া। জি ভাই তারপর কি দেখবো আমরা?
তারপরে বাটিকের মধ্যে সি কুইন, বাটিকের মধ্যে সি কুইন ভাইরাল কালেকশন, বাটিকের মধ্যে সি কুইন।
বাটিকের ভাই সিজন সেই ভাই এবার তো ভাই নতুন আপডেট চলতেছে, অনেক ভালো নাকি ভাই?
হ্যাঁ, একদম আপডেট ভাই। এই যে ভাই কালার দেন ভাই, মালের কালার দেন, একদম অস্থির অস্থির কালার ভাই, এগুলো গরমের আরাম, গরমের আরাম।
ওরে ভাই তো অস্থির অস্থির কালার ভাই, একবার পরে ঠান্ডা হয়ে যাবে নাকি?
হ্যাঁ, একদম শরীর ঠান্ডা হয়ে যাবে এগুলো পরলে। এই যে একটা ড্রেস খুলে দেখাই, এই যে দেন ড্রেসটা সম্পূর্ণ বডিতে সিকুইন কাজ করা।
মাশাআল্লাহ। ওরে ভাই জি ভাই। ভাই এটা এটা কি স্বর্ণ দিচ্ছেন?
ভাই স্বর্ণ, ভাই স্বর্ণ দিয়ে এবার কাজ করাইছি।
স্বর্ণ দিয়ে কাজ করে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে সালোয়ার, এই যে হাতা, এই যে এটা হচ্ছে ওনাটা, এই যে ওনাটা কত সুন্দর, একদম বক্স করা থাকবে, চতুর্দিক দিয়ে প্রিন্ট করা থাকবে, একদম ভাইরাল কালেকশন।
ওরে ভাই মাশাআল্লাহ। জি জি
এটা প্রাইস ভাই অনলি আটচল্লিশশো টাকা। হ্যাঁ অনলি আটচল্লিশশো টাকা, চারশো আশি টাকা পিস, অনলি আটচল্লিশশো, দশ পিস আটচল্লিশশো ওভার প্রাইস।
আটচল্লিশশো টাকা, মানে দশ পিস আটচল্লিশশো টাকা।
আর এক পিস কিনতে গেলে খুচরা দোকানতে, যেমন আমাদের কাছ থেকে যদি ভিডিও ছাড়া কাস্টমার আসে, আমরা সর্বনিম্ন ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা বিক্রি করি এক একটা বাটিক।
তা ঠিক আছে ভাই, তোমাদের কাছ থেকে সর্বনিম্ন মিনিমাম কত হাজার টাকার মাল নিতে পারবে ভাই?
মানে কত হাজার এটা আমাদের বাজেট করা নাই, আপনার সর্বনিম্ন দশ পিস নিতে হবে। আপনি দশটা থেকে দশটা নেন, আর আপনার বিল যতই হোক দশ পিস নিতে হবে সর্বনিম্ন।
মিনিমাম দশ পিস মাল নিতে হবে।
হ্যাঁ মিনিমাম দশ পিস আমাদের এটা একদম করা।
তা ঠিক আছে ভাই, তারপর আমরা কি দেখবো ভাইয়া?
তারপরে কালেকশন হচ্ছে ভাই কারচুপি, কারচুপি ভাইরাল কালেকশন, কুরবানিদের ভাইরাল কালেকশন, সুতি, একদম পিওর সুতি ভাই, পিওর সুতি কাপড়।
কাচুপি পিওর সুতি হবে তো
এই যে কালার দেন, ডিজাইন দেন,
ভাই? এই ভাই এই রেডি কি ভাই?
এই ভাই ওনার টার্সেল লাগাই দিছি ভাই, হ্যাঁ ঝুমকি লাগাই দিছি।
আবার টার্সেলও দিয়ে দিয়েছেন ভাই? ক পিস কত লাগাইছেন
এটা ভাই দশ পিস ভাই মাত্র বিয়াল্লিশশো, পার পিস চারশো বিশ টাকা। এই যে একটা ড্রেস খুলে দেখাই, এই যে চারশো বিশ টাকা মাত্র ভাই।
ভাই? বুস্টার টুস্টার করবে নাকি ভাই?
বুসকা টুসকা ওই টাকা লাগা আমার বানান জামা ফেরত, বুসকা উঠলে এক সপ্তাহ ব্যবহার করে আমার দিয়ে আবার নতুন একটা লয়ে যাবেন ভাই।
ভাই ভাই রং আবার উঠে যাবে নাকি?
রং উঠে গেলে এক সপ্তাহ ব্যবহার করে আমার দিয়ে নতুন একটা লয়ে যাবেন, এক টাকাও লাগতো না।
জি জি ভাই, এটা এটা ওনাটা দেখি ভাই।
এই যে এটা হাতাটা প্রিন্ট করা, সালোয়ারটা, এই যে ওড়নাটা দেন অনেক সুন্দর, এই যে ওড়নাটা
মাশাআল্লাহ রে ভাই, অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স।
অনেক সুন্দর, একদম ভাইরাল কালেকশন।
জি ভাইয়া,
ওনার সাইডে থাকবে টার্সেল করা।
জি
প্রাইসও ভাই মাত্র চারশো বিশ টাকা, আর দশ পিস বিয়াল্লিশশো টাকা।
চারশো বিশ টাকা করে, দশ পিস বিয়াল্লিশশো টাকা,
হ্যাঁ আর এমনি বিরু ছাড়া এগুলো প্রায় ছয়শো টাকা লাগবে এক পিস।
এক পিস ছয়শো টাকা,
হ্যাঁ এক পিস ছয়শো টাকা লাগবে ভাই। এই যে পাঁচ পিস সাতাইশশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচ পিস সাতাইশশো পঞ্চাশ, ভাইরাল কালেকশন ভাই।
সাতাশ পঞ্চাশ।
কাস্টমারের জ্বালা ভাই, কালার বের করছি আরো তিনটা, আগে ছিল কালার, হ্যাঁ আগে ছিল কালার মাত্র দুইটা।
আর তিনটে বাই করে আছেন তাহলে ভাই আমাদের একটা কালার খুলে দেখান তো ভাই।
এই যে ভাই একটা কালার খুলে দেখাই, দেখেন অনেক সুন্দর ড্রেস ভাই।
ও মাই গড, এত ব্ল্যাক কালার নাকি ভাইয়া?
এই যে প্রিমিয়াম কটনের একদম পিওর সুতি কাপড়, দেন ড্রেস দেন ভাই, ব্ল্যাক ডায়মন্ড ভাই অনেক সুন্দর। এই যে ব্যাক সাইড,
মাশাআল্লাহ ভাই, নিচে থেকে হাতার কাপড় হবে ভাই।
হ্যাঁ নিচে হাতার কাপড়।
এটা দশ পিস কত দিচ্ছেন?
এটা দশ পিস ভাই, এটা পাঁচ পিসের প্যাকেজ, পাঁচ পিসের, হ্যাঁ পাঁচ পিসের প্যাকেজ সাতাইশশো পঞ্চাশ টাকা, অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা, পার পিস পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচ পিস কত দিচ্ছেন? পাঁচ পিসের প্যাকেজ সাতাশশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, রং দুনো ওড়না ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা ভাই, এই সময়টা থ্রি পিস ভাই খুচরো বাজার কত টাকা বিক্রি হবে?
এটা সর্বনিম্ন সাতশো থেকে আটশো টাকা লাগবো এক খুচরা, খুচরা কিনতে গেলে এক একটা থ্রি পিস।
জি ভাইয়া,
আমাদের এখানে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এক পিস, পাঁচ পিস নিলে সাতাইশশো পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ টাকা প্যাকেজ।
সাতাশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন নাকি ভাইয়া?
হ্যাঁ এই যে ড্রেসটা দেখেন কত সুন্দর,
মাশাআল্লাহ ভাই,
এই যে দেন প্রিন্ট গুলো দেন একদম যেমন ফুটে রয়েছে এরকম, হ্যাঁ একদম জীবন্ত একটা প্রিন্ট।
ভাই একবার যে জীবন্ত প্রিন্ট নাকি ভাই? এটা রেটটা কত হবে ভাই?
এটা প্রাইসটা অনলি তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
সালোয়ারটা হচ্ছে পিওর সুতি কাপড়, কালার আছে অসংখ্য। এই যে ওড়নাটা হচ্ছে পাঁচ হাত, একদম সম্পূর্ণ নামাজি সুন্নতি ওড়না
ভাই রং আবার উঠে যাবে নাকি ভাই?
ভাই। রং উঠে এলাকা দিয়া আপনি এক সপ্তাহ ব্যবহার করবেন, এক সপ্তাহ ব্যবহার করে তারপর আমার দিয়া নতুন একটা নিয়ে যাবেন, কাস্টমার এরকম গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ।
একটা নিয়ে যাবে। জি ভাইয়া,
মালে কথা কাজে একুরেট পাইলে ইনশাল্লাহ আবার আমার কাছ থেকে আপনি নিবেন দ্বিতীয়বার। তারপরে হচ্ছে পাকিস্তানি বার্জি ভাইরাল কালেকশন, এই যেমন একশো একশো টাকা ভাই, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো এটার মধ্যে আজকে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই।
গ্লিটার থাকবে কি করে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন ভাই। আবার এটি এটি কি আবার এই ভাই গ্লিটার ভাই গ্লিটার উঠে যাবে নাকি?
এগুলো হচ্ছে ভাই, হ্যাঁ এগুলো হচ্ছে গ্লিটার, এগুলো ভাই উঠে গেলে গা আমার, এগুলো একদম অরিজিনালটা, কালো হয়ে গেলে গা ভাই আমার দিয়ে দিবেন, আমি নতুন একটা দিয়ে দিব।
যদি কালা হয়ে যায় আবার আপনি আবার আপনাকে দিয়ে দেবে, স্বর্ণটা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ নতুন একটা নিয়ে যাবো। এই যে এটা ওড়নাটা দেখেন,
জি ভাই
এই যে ওড়নাটা সম্পূর্ণ নামাজি ওড়না,
মাশাআল্লাহ। জি ভাইয়া
একদম বিগ সাইজ। এই যে ভাই এটার মধ্যে অসংখ্য কালার আছে, এই যে এগুলো সব কালার, অসংখ্য কালার ভাই, সব তো এখানে দেখানো সম্ভব না, ভিডিও কল দিবেন, আমি যেটা যেটা ভালো লাগে আপনার ওইটা ওইটা আমি আপনার দেখায় দেখা আপনার দিব।
এত কালার কালেকশন ভাই।
তারপরে হচ্ছে সুতি প্যাটেলের, সুতি প্যাটেলের এই যে ভাইরাল কালেকশন, একটা ড্রেস খুলে দেখাই, এই যে দেখেন পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিব, এটা পঞ্চাশ টাকা, হ্যাঁ অনলি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই,
প্যাটেল অনলি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই। তাই এটা এটা কি পুরো সুতি হবে?
একদম পিওর সুতি কাপড়, এটা হচ্ছে অ্যাম্বিশনের কাপড়ে সহ লেখা থাকবে, এটা হচ্ছে পিওর সুতি কাপড়, সালোয়ার কাপড় হচ্ছে আড়াই গজ, সালোয়ার কাপড় ভালো।
জি ভাইয়া
এই যে ওড়নাটা হচ্ছে পাঁচ হাত সুন্নতি ওড়না, নামাজি ওড়না।
শুনলে তো না।
হ্যাঁ
এটা রেটটা কত নেবেন আজকে?
এটা রেট পাঁচশো পঞ্চাশ টাকা, তিরিশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো বিশ টাকা নেবো, অনলি পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা করে।
হ্যাঁ পাঁচশো বিশ টাকা নেবো।
জি ভাইয়া ওনার কাপড়টাও কিন্তু অনেক সুন্দর রয়েছে ভিউয়ার্স।
এটা একদম পিওর সুতি কাপড়, গরমের আরাম ভাই, এগুলো হচ্ছে গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক একটা কাপড়, পিওর সুতি কাপড়। এই যে অসংখ্য কালার আছে ভাই, এই যে এগুলো সব কালার, হ্যাঁ এগুলো সব কালার হবে,
জি গরমের মধ্যে অনেক ভালো হবে নাকি ভাইয়া? এটি সব কালার হবে, এগুলো সবই কি প্যাটেল?
হ্যাঁ এগুলো সব প্যাটেল।
জি ভাইয়া তারপর কি দেখবো?
তারপরে হচ্ছে আরিকাজের, হ্যাঁ আরিকাজের মিতালি কোম্পানি, আরিকাজের ভাইরাল কালেকশন।
আরি গাছ
এই যে দেন, এই যে দেন, এগুলো হচ্ছে বাটিক প্রিন্টের মতো মিতালি কোম্পানি, কারচুপি থ্রি পিস, হ্যাঁ একদম গ্লাস লাগানো।
বাটিক প্রিন্ট নাকি রে ভাই? মাশাআল্লাহ। জি কাচুপি গ্লাস লাগানো আছে নাকি?
এই যে ব্যাক সাইডটা দেন কত সুন্দর, অনেক সুন্দর প্রিন্ট ভাই।
জি ভাইয়া মাশাআল্লাহ রে ভাই। জি ভাই এটা কত দিচ্ছেন আজকে?
এটা অনলি চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি, চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
চারশো পঞ্চাশ টাকা।
কালার হচ্ছে চারটা ডিজাইন আছে অনেকগুলো, হ্যাঁ ডিজাইন হবে অনেকগুলো।
অনেকগুলো ডিজাইন হবে।
এই যে এটা ওনাটা দেখাই দিই।
জি ভাই এটা ওনাটা দেখি।
এগুলো আজকে ভাই অনেক ভাইরাল ভাইরাল কালেকশন আনছি ইনশাআল্লাহ, যা আপনাদের পছন্দের মতো।
ওরে ভাই ব্ল্যাকের ভিতর কিন্তু মালটা কিন্তু অনেক সুন্দর।
ওনাটা দেন কত সুন্দর। পরে পাচ্ছে নায়রা কটনের ড্রেস, হ্যাঁ ভাইরাল নায়রা কটনের ড্রেস ভাই, একদম পিওর সুতির মধ্যে সম্পূর্ণ সিকুইনের কাজ করা।
এটা কি না নায়রা কটন?
হ্যাঁ সম্পূর্ণ সুতির মধ্যে সিকুইনের কাজ থাকবে।
সিকুয়েন্সের কাজ করা থাকবে,
এই যে ওড়নাটা হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না, সম্পূর্ণ সুন্নতি ওড়না, হ্যাঁ সুন্নতি ওড়না থাকবে এবং প্রিন্ট গুলো থাকবে।
শূন্য না থাকবে। মানে পাঁচ হাতের কি বড় হবে না ছোট হবে ভাই?
পাঁচ হাতের বড় হইব ভাই, ছোট হইব না
ভাই আমার কাছে মনে লাগে এটা ছয় হাত হবে ভাই।
ভাই, বিশাল বড় শাড়ি কাপড় ভাই। এই যে অসংখ্য কালার আছে, শাড়ি হয়ে যাবে ভাই।
এটার সাথে আরেকটা জোড়া দিলে সে শাড়ি হয়ে যাবে। জি ভাইয়া
এই যে কালার গুলো অসংখ্য কালার আছে ভাই, এই যে অসংখ্য কালার, অসংখ্য কালার ভাই, হ্যাঁ পনেরোটার বেশি কালার।
এটা তোর কয়টা কালার হবে? অসংখ্য কালার হবে, পনেরোটার উপরে কালার।
এই যে কালার অভাব নেই, পনেরোটার উপরে কালার, প্রাইসও নিব একদম সীমিত অফারে, হ্যাঁ একদম সীমিত।
একবারে সীমিত দিয়ে দেবেন। জি ভাইয়া, তারপর সাতশো টাকা।
এটা প্রাইস ভাই ছিল সাতশো টাকা, হ্যাঁ এক আজকে নিব ভাই একশো টাকা ডিসকাউন্ট, অনলি ছয়শো টাকা, হ্যাঁ অনলি ছয়শো টাকা আজকে।
আজকে কত নিচ্ছেন? ছয়শো টাকা। ভাই আজকের ভিডিও দেখে যারা মাল নেবে তারা প্রত্যেকটা মালের তো ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ প্রত্যেকটা মালে ইনশাল্লাহ ডিসকাউন্ট পাইবেন এবার এই কুরবানি ঈদ উপলক্ষে।
ভাই আজকের অফারটা ভাই কতদিন থাকবে?
আজকের অফারটা ভাই আমাদের আগামী কুরবানি ঈদ পর্যন্ত পাইবেন ইনশাল্লাহ, হ্যাঁ কুরবানি ঈদ পর্যন্ত পাইবেন ইনশাল্লাহ।
কোরবানি ঈদ পর্যন্ত পাওয়া যাবে। জি ভাইয়া, তারপর নেক্সট কালেকশন কোনটা দেখবো?
তারপরে নেক্সট হচ্ছে গুল আহমেদ, হ্যাঁ পিওর সুতির মধ্যে যারা একটু কাপড় বড় সড়ো চায়, ভাইরাল গুল আহমেদ।
গুল আহমেদ।
এই যে গরমের এসি, হ্যাঁ গরমের এসি, হ্যাঁ গরমের এসি।
মাশাআল্লাহ, এটা কি অরিজিনাল গুল আহমেদ হবে? গরমের এসি হবে। এটা তো কয়টা কালার হবে ভাই?
এটার ভিতরে ভাই অসংখ্য কালার আছে, অসংখ্য কালারের অভাব নাই ভাই আমার কাছে ভাই।
জি ভাই, এটার অন্যটা দেখি ভাইয়া।
ওনাটা হচ্ছে পাঁচ হাত সম্পূর্ণ নামাজে ওনা। এই যে ওনাটা দেন কত সুন্দর, ডিজিটাল প্রিন্ট,
মাশাআল্লাহ, প্রত্যেকটা প্রিন্টের তো ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ প্রত্যেকটাই ডিজিটাল প্রিন্ট। এবার চলতেছে ভাই ডিজিটাল প্রিন্ট, এই কারণে আমাদের কালেকশন গুলো ডিজিটাল প্রিন্টের উপরে।
জি ভাইয়া,
তারপরে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা ভাই, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা, রংধনু নাম, ড্রেসের নাম, এই যে ড্রেস দেন একদম ফিনিশিং, কাজের ফিনিশিং দেন কত সুন্দর
এমব্রয়ডারি কাজ করা। ওরে ভাই, এত পিটানো কাজ করা নাকি ভাই?
ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
ভাই এটা তো কাশ্মীরি শালের মতন লাগে ভাই,
এগুলো ভাই ইন্ডিয়ান শালের, মানে ইন্ডিয়ান ড্রেস গুলোর কপি করে আমরা বানাইছি।
ইন্ডিয়ান ড্রেস কপি করে বানাইছো।
হ্যাঁ ইন্ডিয়ান ড্রেস গুলোর এই যে ওনাটা দেন, অরিজিনাল না ইন্ডিয়ান, এটি ধরার মতো কোনো ক্যাপাসিটি নেই। এবং কাজের ফিনিশিং যেরকম সুন্দর, কালার গুলো এরকম সুন্দর।
মাশাআল্লাহ, জি
এই যে কালার গুলো দেন কত সুন্দর সুন্দর কালার, কালার গুলো দেন।
মাশাআল্লাহ। এটা কটা কালার হবে? পাঁচটা কালার,
এটা পাঁচটা কালার, হ্যাঁ পাঁচটা কালার হবে। একটা কালার খুলে দেখাইলাম, খয়েরি colour, পিত colour, master colour, coffee colour, পাঁচটা কালার। প্রাইসও একদম সীমিত অফারে, আজকে সব অফার প্রাইসে থাকবে ইনশাআল্লাহ, সব অফার প্রাইসে থাকবে।
সব অফার প্রাইসে
এটা প্রাইস অনলি সাতশো টাকা নিবো, হ্যাঁ অনলি সাতশো টাকা নিবো এটার প্রাইস।
সাতশো টাকা। জি জি ভাই, তারপর কি দেখবে দেখবে?
তারপরে কালেকশন হচ্ছে।